সম্ভব নয়, নয়। কারণ আমি আজরাইল হুকুমের গোলাম, হুকুম হইছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য গো। আমি 2টা মিনিট দেরি করতে পারবো না। মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল, একটু অপেক্ষা কর, আমি বিদায় নিয়ে যাব, আমি তোমারে বাধা দিব না। তবে আমার কলিজার টুকরা সন্তান মা বিনে বড় কষ্ট হবে রে, আমি সারা পৃথিবীর মধ্যে আর কেউ নাই, আমি আমার কলিজার টুকরা সন্তানের দুইটা কথা বলার সুযোগ করে দাও। আজরাইল কয়, মা মরিয়ম, আমার কাছে বলে লাভ নাই, কারণ আমি হুকুমের গোলাম, আমার আল্লাহর হুকুম এসে নিয়ে যাওয়ার জন্য একটা মিনিট নয়, আমি এখনই নিয়ে যাব, তুমি প্রস্তুতি হও। মরিয়ম আলাইহিস সালাম, আজরাইল, যেহেতু তুমি শুনবে না, আমি আর তোমারে বাধা দিব না, আমি প্রস্তুতি, তুমি আমারে নিয়ে যাও, আমি প্রস্তুতি, তুমি নিয়ে যাও, আমাকে চলে যেতে হবে, আমি জানি আমার দুনিয়ায় থাকার জায়গা নয়, আমি দেরি করব না, তুমি আমারে নিয়ে যাও, আমি প্রস্তুতি আছি। জোরে জোরে বলেন মারহাবা। আজরাইল আলাইহিস সালাম জানটা বাইর করে নিয়ে গেল গো। ঈসা আলাইহিস সালাম ফলের ঝাঁকা নিয়ে মার কাছে আসলো। মা মরিয়ম দরজায় পড়ে আছে, ঘরের মধ্যে ঘুমায়। ঈসা আলাইহিস সালাম ফলের ঝাঁকা নিয়ে সামনে হাজির গো। ডাক দেয় না, মা ঘুমাইছে, মা ঘুম ভেঙে গেলে মায়ের কষ্ট হবে। ফলের বাস্তাগুলো, ফলের ঝাঁকাগুলো রেখে দিলেন মায়ের সিতানে, রেখে দিয়ে অপেক্ষায় আছে, কখন মা উঠবে, কখন মা খানা খাবে। আবার চিন্তা করে, মা তো কোনোদিন, আমি যখন ঘরের মধ্যে আসি আমার মা পায়ের শব্দ শুনে জেগে যায়, আজকে মা কেমন ঘুম ঘুমাইল, মা তো ওঠে না, মা জননী আমার ঘুমায় আছে গো। একবার চিন্তা করে ডাক দেব, আবার চিন্তা করে মায়ের ঘুম ডিস্টার্ব হবে, না না পরে ডাকি। ঘন্টা দুই চলে যায়, চিন্তা করে জনম দুঃখিনী মা, মা তো এমন ঘুম ঘুমায় না। মায়ের কাছে যাইয়া মায়ের হাত ধরে ডাকতে বলে, মা, মা।
মা কোনো কথা বলে না। ঈসা আলাইহিস সালাম তাকে দুনিয়ার বুকে আর জনম দুঃখিনী মা নাই, নাই, দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জনম দুঃখিনী মার নাই। ঈসা আলাইহিস সালাম একটা চিৎকার মেরে বলে, মা গো, আমি ফলমূল কারে খাওয়াইব, ফলগুলো কারে খাওয়াইব, কারে আমি মা বলে ডাকবো রে আল্লাহ? আমি মায়ের সঙ্গে দুটি কথা বলতে পারলাম না, আমার মার সঙ্গে কোনো পরামর্শ করতে পারলাম না। জনম দুঃখিনী মাকে তুমি নিয়ে গেলে আল্লাহ, নিয়ে গেছো, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, তবে তুমি তো আমাকে ক্ষমতা দিছো মরা মানুষ জিন্দা করতে পারি। একবার তুমি আমার সেই সুযোগটা দাও, আমি আমার মায়ের জিন্দা করে দুইটা কথা জানতে চাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? এই দুনিয়ার মুসলমান, ঈসা নবী ডাকতে বলে, আমার মালিক, তুমি বিনে আমার কোনো ভরসা নাই, কোনো মাবুদ নাই, তবে একটা বড় সুযোগ দাও আমার গো মালিক, আমি যেন মায়ের সঙ্গে দুটি কথা বলতে পারি। জিবরিল আমিন আসে কয়, নবী ঈসা গো, সুযোগ আল্লাহ দিছে, তুমি জিন্দা করো। ঈসা আলাইহিস সালাম ডাকতে বলে, মা, মা, ও মা, মা বলে যখন একটা ডাক দিছি, ঈসা নবীর মা জেগে গেছে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। ফল দেখিয়া হাতের মধ্যে ঈসা নবীর মা জিগায়, বাসা ফল আনছনি? কয় হা। মা গো, এসে আর তোমারে পাই নাই। ডাক দে বলে, মা গো, দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছো, আমি একটা কথা জানতে চাই, তোমার মৃত্যুটা কেমন হয়েছে মা, একটু জানতে চাই। আমি আর কিছু জানার জন্য তোমারে ডাকি নাই মা গো, আমি জানতে চাই আমার মায়ের রুহটা কেমনে বাইর করেছে আজরাইল। এর জনম দুঃখিনী মা মরিয়ম ডাকতে বলে, আমার ঈসা, পৃথিবীর মধ্যে তুই যখন এসেছিলি এত কষ্ট পাই নাই, এই দুনিয়ার মধ্যে মৃত্যু যন্ত্রণা এত কঠিন আমি আগে বুঝতে পারি নাই রে।
আমি মরিয়মের জীবনে এত কষ্ট জীবনে পাই নাই, আজরাইল আমার সঙ্গে ব্যবহার মনে হয় ভালো করে নাই। আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল আয় আয়। আজরাইল আয়া হাজির। ঈসা আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল আগে বলো আমার মায়ের রুহটা তুমি কেমনে বাইর করেছো? আমার জনম দুঃখিনী মা কত অত্যাচার, কত আঘাত, কত কষ্ট সহ্য করেছে, আজকে আমার মায়ের রুহটা বাইর করেছো, মা বড় কষ্ট পেয়েছে। আগে বলো আমার মায়ের রুহটা তুমি কেমনে আসান করেছো, কেমনে রুহটা বাইর করেছো? আজরাইল বলে, হুজুর আপনার মাকে আমি সালাম বিনিময় করেছি, আপনার মাকে সালাম বিনিময় করে শুধু আপনার মায়ের মাথার উপরে হাত মুবারক রেখেছিলাম। আমি এত আসানে পৃথিবীর কারো জান এখনো নিই নাই, এত আসানে আপনার মায়ের জানটা আমি বাইর করেছি। সন্তানের বুকে দুধ খাইতে খাইতে যেমনি সন্তান মায়ের বুকে দুধ খাইতে খাইতে ঘুমায়া যায়, তদ্রূপভাবে আপনার মায়ের জানটা আমি বাইর করেছি। এরে মা বাজার চিৎকার মেরে মারিয়াম বলে, বাবা বাচ্চা ঈসা রে, এরে আজরাইল কি শুনাইলো, আমার যে কষ্ট হয়েছে, আমার সমস্ত দেহ কেন, আমার দেহের মধ্যে যন্ত্রণা, আমার মন বলেছে আমার গা থেকে সমস্ত চামড়াগুলো টেনে হিসড়ে ছিঁড়ে ফেলেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আমার মুসলমান বাবারা, আমি বলতে চেয়েছিলাম মৃত্যুর যন্ত্রণার কথা বলতে যা বলতেছিলাম, ঈসা আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে লোকজনের কোথায় পাবে ঈসা নবী, মার জানাজা পড়া হবে, গোসল করাবে। ঈসা আলাইহিস সালাম বড্ড পাগল হয়ে গেলেন মায়ের সঙ্গে, মাকে হারাইয়া প্রেশানিত হয়ে গেলেন। কাঁদে আর বলে, কি আসির রে, আমার মায়ের কবর খোঁড়া লাগবে, আমার মায়ের দাফন করা লাগবে, কাফন করা লাগবে। ও মুসলমান, আল্লাহ তাআলা কিছু ফেরেশতাদের পাঠিয়ে দিলেন। এই ফেরেশতারা কবর খুললেন, ফেরেশতারা জানাজায় শরীক হলেন। ঈসা আলাইহিস সালাম জানাজা পড়ে মায়ের কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া দাফন করে দোয়া করলেন। আর ঈসা আলাইহিস সালাম ডাকতে বলে, আল্লাহ তুমি আমার মৃত্যুকে আসান করে দিও, পৃথিবীর সমস্ত মুমিনদের তুমি মৃত্যুটা আসান করে দিও। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার।
তাহলে এক নাম্বার মানুষের বিপদ হলো মানুষের মরণ। এক নাম্বার কি? এক নাম্বার কি? জোরে বলেন, এক নাম্বার কি? এক নাম্বার হলো মানুষের মরণ। দুই নাম্বার বিপদ হলো কবর। দুই নাম্বার কি? দুই নাম্বার হলো কবর। তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। আল্লাহু আকবার বলো। তাহলে এক নাম্বার মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কি না? আরো জোরে জোরে বলেন, ঠিক কি না? কারণ এই মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচা সম্ভব নয়। এই জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ আমার এক নাম্বার মৃত্যু যন্ত্রণাটা আমাকে তুমি রক্ষা করো, আমাকে মাফ করো। মৃত্যু আমার আসবে, তবে আসানের সঙ্গে নিও, যে মৃত্যু যেন আমি কালেমা পড়তে পড়তে আনন্দ হইয়া খুশি হইয়া মরতে পারি, আল্লাহর দরবারে যেতে পারি। জোরে বলেন ঠিক কি না? এই জন্য বলতেছিলাম, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করে উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। সাধারণ মৃত্যু। তাহলে কঠিন মৃত্যুটা কত মৃত্যু, কত কঠিন, আমাদেরকে জানতে হবে রে মুসলমান, বুঝতে হবে রে মুসলমান। শুধু তাই নয়, কয়েকটা কথা বলে আমি মেইন আলোচনায় চলে যাব। আপনারা জানেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আছে এখনো, যিনি দুনিয়া থেকে জান্নাতি হয়েছেন জীবিত অবস্থায়, অথচ তারও কিন্তু মৃত্যুবরণ হয়েছিল, তাকবা জিন্দা হয়েছে, দুনিয়ার মধ্যে আগমন করেছে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আছে। আমার আল্লাহ জিগায়, বন্ধু তুমি আমার জান্নাত পেয়ে খুশি না বেজার? ইদ্রিস আলাইহিস সালাম বলে, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে নিয়ামতগুলো পেয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি। সুবহানাল্লাহ বলেন না? কারণ তোমার জান্নাতের মধ্যে কোনো কিছুর অভাব নাই, তোমার জান্নাতের মধ্যে ফলের অভাব নাই, বিছনার অভাব নাই, খানার অভাব নাই, বিছনার অভাব নাই, নারীর অভাব নাই, গাড়ির অভাব নাই। যা চাই সেটাই হাকা যা হাকা যা, অনেক কম নাই। জান্নাতের মধ্যে যেদিকে তাকায় সেদিকে নিয়ামত, কি খাইতে চান সেটাই পাবেন। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আমার আল্লাহ, তবে একটু কষ্ট আমার অন্তরের মধ্যে আছে। আমার আল্লাহ কয়, বন্ধুরে কি কষ্ট বলো? বলে, মনে হয় তোমার আজরাইল আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই, তোমার আজরাইল আমারে কষ্ট দিয়ে রুহুটা বাইর করেছে। জোরে বলো আল্লাহু আকবার। যদি দুনিয়ার আপনজন যদি কোনোদিন ফিরে আসতো, তাদেরকে জিগাইলে বলতে পারতো মৃত্যু যন্ত্রণা কত কঠিন।
তারপরও কেন সুদ খাও? কার জন্য ঘুষ খাও? কার জন্য সুদ খাও? কার জন্য ব্যভিচার করো? কার জন্য অন্যায় করো? কার জন্য মাথায় বাড়ি মারো? তুমি তো এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাওয়া, থাকার জায়গা না। হয়তো 80 বছর নয় তো 90 বছর, 100 বছর দুনিয়ার মধ্যে বাঁচবা, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। আমি আপনি চিরদিন এটা থাকার জায়গা নয়। জোরে বলেন ঠিক কিনা? আমি যে কথাগুলো বলি একটু খেয়াল করবেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার মৃত্যুটা কেমনে হয়েছে আমি জানি না, তবে গায়ের যন্ত্রণা যায় নাই। আল্লাহ বলে, আজরাইল তাড়াতাড়ি যা, জিবরিল আমিন দৌড়িয়া যা। চলে আসলেন আজরাইল হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে, বা ডাকতে পারে, হুজুর আপনার কাছে আসছে, কিছু জানতে চান কিনা? বলে, আজরাইল রে, আগে বল আমার রুহটা কেমনে বাইর করেছো? বলে, হুজুর আমি সবার রূহ জান কবজ করার জন্য দুনিয়ার মধ্যে আগমন করি না। আমি আজরাইল এত বড় দানব, এই পৃথিবীর সমস্ত পানিগুলো যদি আমার মাথায় ঢেলে দেয়া হয়, একটা ফোঁটা পানি জমিনের মধ্যে পড়বে না। কারণ আমার আসমানে থাকে আমার মাথা মুবারক, পা থাকে জমিনের মধ্যে। আমি সবার রুহ বাইর করার জন্য দুনিয়ার মধ্যে আগমন করি না, একমাত্র আল্লাহওয়ালা ইমানদারের রুহটা বাইর করার জন্য দুনিয়ার মধ্যে আগমন করি। আর না হয় যারা বেবদকার মানুষগুলো, আমি এমন হই, এমন চিৎকার মারি, এমন হুক্কার মারি, যা একবার আমাকে দেখার সঙ্গে সঙ্গে, আমার হুক্কার শোনার সঙ্গে সঙ্গে কলিজাটা ফেটে যায়, ওই রুহটা বাইর হয়ে যায়, চোখ দিয়া, কান দিয়ে, নাক দিয়ে, গলা দিয়ে, কোন দিয়ে বাইর হবে। আমাকে দেখার পরে এমন ভয়, এমন ভীতি তার ভিতরে সঞ্চয় হয়, সে আর দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। কারণ কোন দিক দিয়ে রুহটা যাবে সে নিজেই জানে না, ভয়ের রুহ বাইর হওয়ার জন্য পাগল হয়ে যায়। মুসলমান শুনে নেন, হুজুর আপনার রুহটাও বাইর করেছি, বড্ড আসানে বাইর করেছি, আপনার বুকের উপরে হাত মোবারক রেখেছিলাম, আপনাকে আমি কষ্ট দিই নাই, আপনাকে এক চুল কষ্ট দিই নাই। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, এই মৃত্যু যদি এত সহ এত কঠিন হয়, যাদের সঙ্গে তুমি পেরাপেরি করো, যাদেরকে তুমি কষ্ট দিয়া মৃত্যুবরণ করাও, যারা পায়খানা প্রস্রাব করে দেয়, যাদের জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। আল্লাহ তাআলা দিন শুরু করেছে নামাজ দিয়া, রাত শুরু করেছে নামাজ দিয়া, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক। এই সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত বানাইলেন আপনাকে। ও মুসলমান, গরু বানান নাই, মেষ বানান নাই, ছাগল বানান নাই, এই মাখলুকাত পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত, মানব জাতি আশরাফুল মাখলুকাত।
নবী পাইলেন শ্রেষ্ঠ নবী, উম্মাত হইলেন শ্রেষ্ঠ নবীর উম্মাত হইলেন, জাতি হিসেবে শ্রেষ্ঠ, নবী হিসেবে শ্রেষ্ঠ, ও মুসলমান ধর্ম হিসেবে শ্রেষ্ঠ ধর্ম। এর চাইতে কি পাওয়ার আছে আর দুনিয়ার মধ্যে? জোরে বলেন ঠিক কিনা? ফজরে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি রাসূলের প্রেমিক হয়ে গেলে। নবীর সঙ্গীত শুনলে বলো সুন্নি সুন্নি বলে লাফালাফি করো, ফজরে নামাজে খোঁজ নাই। আছেন এরকম কথা? কথা সুন্নিদের একটা দুর্নাম আছে, কয় সুন্নিরা নামাজ পড়ে না। লজ্জাজনক ব্যাপার। নবীকে ভালোবাসতে হলে সুন্নাত আদায় করার দরকার আছে কিনা? সুন্নি জামাত করি, মুখের মধ্যে রাসূলের সুন্নাত রাখি না, এটা একটা কলঙ্ক। জোরে বলেন ঠিক কিনা? যখন জিগাইবে জবাব দেব কি? বাতিলেরা জিগায় কয় নবী নবী বলে পাগল হয়। কেন পাগল হয়? কারণ নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই। কিন্তু নবীর আখলাক, নবীর চরিত্র যদি আপনার মধ্যে না থাকে গো, এই মুখে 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 নবী নবী বলে লাভ নাই, অন্তর থেকে নবীকে চাই। জোরে বলেন ঠিক কিনা? আমি যে কথা বলতেছিলাম দাদু ভাইয়েরা গভীর মনোযোগ, দুরাকাত সুন্নাত নামাজ যখন আদায় করলেন, আমার রসুলের প্রেমিক হয়ে গেলেন। আবার যখন দুরাকাত ফরজ নামাজ আপনি আদায় করলেন, আপনি আমার আল্লাহর গোলাম হয়ে গেলেন। এখন দিনের বেলা যদি মৃত্যু হয়ে যায়, আপনার মৃত্যু ওই লাশটা থাকবে আমার রাসূলের প্রেমিক, আমার আল্লাহর গোলাম হিসেবে স্বীকৃতি পেয়ে যাবে। জোরে বলেন মারহাবা। এখন রাত্রে আবার রাতের শুরু হলো মাগরিব, নামাজ দেয়া শুরু করলো রাত আমার আল্লাহ। ও মুসলমান, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলে, আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। এবার তুমি দুরাকাত সুন্নাত নামাজ তুমি যখন আদায় করলাম, আমার রাসূলের প্রেমিক হয়ে গেলাম। রাতের শুরুতেই যদি মরণ হয়ে যায়, তুমি হবা আমার আল্লাহর গোলাম, আমার রাসূলের প্রেমিক। আর কোন রাসূলের প্রেমিক আল্লাহর গোলামের মরণের ভয় নাই, কবরের ভয় নাই, মিজানের ভয় নাই, পুলসিরাতের ভয় নাই। কারণ নবী আমাদের অন্তরে, নবী আমাদের হৃদয়ে, নবী আমাদের ধ্যানে, নবী আমাদের ঘুমে, নবী আমাদের সর্বক্ষণে। আমরা আল্লাহর গোলাম গোলাম হিসেবে মানি আমরা নবীকে। জোরে বলেন ঠিক কিনা?
যে কথা বলতেছিলাম আমি, এই মৃত্যুর পেয়ালা পান করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কি না? আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, কিতাবের নাম বাহারে শরিয়ত। এই কিতাবের মধ্যে উনি লিখতে গিয়ে বললেন, দুনিয়ার মানুষ শোনো, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, ঘুমের ঘরে মারা যায়, রাতের অন্ধকারে ঘুমের ঘরে মারা যায়, নামাজগত অবস্থায় মারা যায়, কোনো ব্যক্তি যখন হাঁটতে হাঁটতে মারা যায় বা খানা খাইতে যে মারা যায়, সবচেয়ে সহজ মৃত্যুটা, আসান মৃত্যুটা, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দেয়, সিরিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা একটা সাধারণ মৃত্যুরে মুসলমান। এখন আমরা অনেকেই মরণের সময় পায়খানা করে দিই, অনেকেই মরণের সময় প্রস্রাব করে দিই, অনেকেই মরণের সময় কি করি, চোখ দুটি বড় বড় হয়ে যায়, জিহ্বাটা বড় হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের জানাজা পড়াইলা, কত মানুষের গোসল করাইলা। এর যারা মৃত্যুকালে পায়খানা করে দেয় গো, যারা মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, কঠিন মৃত্যুটা কত কঠিন, কথাগুলো আমাদের জানার দরকার, বোঝার দরকার। কথাগুলো বললে আপনারা বুঝতে পারবেন। ঈসা ইবনে মরিয়াম, মরিয়াম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও আমার বাচ্চা, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি আমাকে কি করো, আমাকে কিছু ফল এনে দাও, আমি কিছু ফল খাবো। সন্তানের কাছে দাবি করলেন মা জননী, কিছু ফল খেতে চাই, আমাকে কিছু ফল খাওয়াও। মার আদেশ শুনিয়া ঈসা আলাইহিস সালাম ফল আনার জন্য বাইর হয়ে গেলেন। এর মধ্যে আজরাইল আলাইহিস সালাম মরিয়াম আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেলেন। আজরাইল সালাম দেয়, আসসালামু আলাইকুম মা মরিয়াম। আল্লাহু আকবার বলেন না। যেহেতু মরণের ওয়াজ ভালো করে খেয়াল করবেন, এই মরণের পেয়ালা পান করতে হবে। ও দরদি, মা মরিয়ম আলাইহিস সালাম ডাক দে বলে, কে আপনি? ওয়ালাইকুম আসসালাম, কে গো আপনি? বলে, মরিয়ম রে, আমি মালাকুল মউত। আল্লাহু আকবার বলো না। আমি কে? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। মা মরিয়ম আপনার কাছে আসছি। বলে, কেন আসছো রে আজরাইল, আমার কাছে কেন আসছো? বলে, মা গো, আল্লাহর হুকুম হয়েছে এখনই আপনার চলে যেতে হবে, আমি আপনার রুহটা নেওয়ার জন্য এসেছি, কারণ দুনিয়ার জিন্দেগির হায়াত আপনার শেষ হয়ে গেছে। জোরে বলো আল্লাহ। এই দুনিয়ার হায়াত আপনার শেষ হয়ে গেছে, এখনই চলে যেতে হবে। মা মারিয়াম আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল, ও আজরাইল, আমি চলে যাব, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, ভয় নাই, তবে তোমার কাছে একটা দাবি করব। আমার কলিজার টুকরা ঈসা আলাইহিস সালাম, উনি আমার জন্য ফল আনতে গেছে বাজারে, আমার জন্য ফলমূল আনতে গেছে, একটু দেরি কর না আজরাইল, আমার কলিজার টুকরা সন্তানের সাথে দুইটা কথা বলে যাব, একটু টুকু সময় দাও যাতে করে আমার সন্তানের সঙ্গে আমি দুটি কথা বলে যেতে পারি। আমার ঈসা আসবে, যখন এসে দেখবে আমারে পাবে না, আমি দুনিয়া থেকে বিদায় নিছি, আমার ঈসা বড় কষ্ট পাবে রে আজরাইল, দুইটা কথা বলার সুযোগ আমারে করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব। মাইক আজকে শান্তি পাচ্ছি না। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি না, আমার মরণ আসিবে।
কুল্লু মান আলাইহা ফান। এই আজরাইলকে ভাই সকলে ডরায়, কোন দিন জন আসবে আজরাইল নিবে রে তোমায়, কোন দিন জন আসবে আজরাইল নিবে রে তোমায়। মায়ে কান্দে বাবাই কানবে, কাঁদবে জোরের ভাই, দয়া করো সুন্নি ভাইদের নবীর ওসিলায়। আজরাইলকে ভাই সকলে ডরায়, কোন দিন জন আইসা নিবে ধরিয়া তোমায়, কোন দিন জন নাচবে তোমায় ধইরা নিবে হায়। আমার সাথে বলেন, আজরাইলকে ভাই সকলে কোন দিন জন আইসা ধরে নিবে রে তোমায়। 3.5 হাত মাটি খুঁড়ে রাখিবে ধরে, কে দিবে তোর লাশ পাহারা ওই না জগতে। নবীর গোলাম হইয়া যাও রে, নবীর গোলাম হইয়া যাও রে, আশেক মাসুক ভাই, আজরাইলকে ভাই সকলে ধরাই, কোন দিন জন আইসা তোমায় নিবে রে ধৈরায়। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, রে আজরাইলকে ভাই সকলে ডরায়, কোন দিন জন লইয়া যাবে আসিয়া তোমায়, আর কোন দিন জন লইয়া যাবে আসিয়া। আদরের ছেলে সাদের বিবি সবাই ছাড়িয়া, আরে আদরের ছেলে সাদের বিবি সবই ছাড়িয়া, তিন টুকরা কাপড় দিবে তোমাকে পরায়, আর তিন টুকরা কাপড় দিবে তোমাকে পরায়। নতুন ঘরে নিবে তোমায়, নতুন ঘরে নিবে তোমায়, কেউ হবে না সঙ্গী ভাই। আরে নতুন ঘরে নিবে তোমায়, কেউ হবে না সঙ্গী হায়। আজরাইলকে ভাই সকলে ডরায়, কোন দিন যেন আইসা তোমায় লইয়া যাবে। হায়, জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। দেখলে তাহার মুখ ছবি, দেখলে আজরাইলের মুখ ছবি, বেহুশ হইয়া পিপাসাতে যাবে বুকটা তখনই ফাইটা। আমল করো এই দুনিয়ায়, আমল করো এই দুনিয়ায়, আমল ছাড়া যায় না। আজরাইলকে ভাই সকলে ডরায়, কোন দিন যেন আইসা তোমায় লইয়া যাবে। হায় হায় হায়, কোন দিন যেন আইসা তোমায় লইয়া যাবে।